জনাব সারজিস আলম দোসরা জুলাই উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার বামনকুমার গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স সাতাশ বছর। সারজিস আলমের পিতা মোহাম্মদ আখতারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী এবং মাতা মুসাম্মদ বাকেরা বেগম একজন গৃহিণী। সারজিস আলমের ছোট ভাই মোহাম্মদ শাহাদাত হোসেন সাকিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করছেন। সারজিস আলমের দাদার নাম মোহাম্মদ তরিজউদ্দিন। সারজিস আলমের বাপ চাচা সর্বমোট তিনজন। তাদের মধ্যে সারজিস আলমের বাবা মোহাম্মদ আখতারুজ্জামান সাজু দ্বিতীয়। সারজিস আলমের বড় চাচার নাম মোহাম্মদ রাজু ইসলাম এবং ছোট চাচার নাম মোহাম্মদ শাহজাহান আলম। সারজিস আলম রুহিয়া প্রগতি কিন্ডার গার্ডেন থেকে কৃতিত্বের সঙ্গে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন। পরে আলুয়াখুয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন এ প্লাস পেয়ে কৃতিত্বের সঙ্গে এসএসসি পাশ করেন। ঢাকায় B F Shaheen school and college থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। ব্যক্তিগত জীবনে জনাব মোহাম্মদ সারজিস আলম বিবাহিত। তিনি দু হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি মুসাম্মদ শারমিন আক্তার রাইতাকে বিয়ে করেন। সারজিস আলমের স্ত্রী মুসাম্মদ শারমিন আক্তার রাইতা একজন কুরআনের হাফেজা। সারজিস আলমের শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমান এবং তাদের বাড়ি বরগুনা সদর উপজেলার লাকুরতল গ্রামে।